লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা খুব ঝাল। এবার হলুদ লবণ দিয়ে থোরটাকে সর্ষে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখন একটা হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে দেবো। কলার এই থোর ভাজাটা খেতে খুব টেস্ট হয়, ভাত রুটি পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। খেয়ে দেখবেন বন্ধুরা। গলে গেছে, প্রায় লাল হয়ে গেছে, বা তুলে দেবো, প্রায় হয়ে এসছে। আমরা এই সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে থোর ভাজাটা করি, এটা খেতে এত সুস্বাদু হয় কি বলবো। গরম গরম ভাত, রুটি, পরোটা যার সাথেই বা খাবেন, এই থোর ভাজাটা খুব টেস্ট হয়। রেডি হয়ে গেছে আমার থোর ভাজা। এখন গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে দিচ্ছি। থোর ভাজা রেডি।
গরম গরম থোর ভাজা আমার রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে খুব টেস্ট লাগবে বন্ধুরা। লাইক, শেয়ার, কমেন্ট করো। খেয়ে একবার ট্রাই করে দেখো। শুকনো লঙ্কা, সর্ষে, গরম তেলে ফোড়ন দিয়ে রান্নাটা করবে, খেতে খুব সুস্বাদু হয়।